হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা ছিল ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন। আমরা এটা করতে গেলে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়, তেমনি আমি একটি সমস্যার সম্মুখীন হচ্ছি এবং এটা সমাধান দেবো। তাহলে আমরা ফেসবুকের উপর ক্লিক করি। ক্লিক করার পর দেখেন আমরা যখন নোটিফিকেশনে গেলাম তখন দুটি মেসেজ আসছে, অর্থাৎ has been approve to use content monetization, অর্থাৎ আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাইছি এরকম একটা মেসেজ দিচ্ছে এবং টাকা ইনকাম করতে পারবো এরকম একটি মেসেজ দিচ্ছে। তাহলে আমরা শুরু করি। শুরু করার ক্ষেত্রে আমরা প্রোফাইলটি ভালো আছে কিনা, সঠিক আছে কিনা, অর্থাৎ সবুজ টিক চিহ্ন দিয়েছে সেটি আমরা দেখে নেব। অবশ্যই এটা দেখে নেব। দেখে নেওয়ার পরে আমরা যেটা করব সেটি হচ্ছিল আমি আগে প্রোফাইলে যাব। অর্থাৎ প্রোফাইলে যাওয়ার পরে যখন আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব, ক্লিক করি, ক্লিক করার পরে দেখা যাবে যে আমার অবস্থাটা কি, অর্থাৎ আমার ভিউ এঙ্গেজ এগুলো কেমন আছে সেটি দেখা যাবে। এখানে অনেকগুলো অপশন আছে। তারপরে আমরা কী করবো, মনিটাইজেশনে যাব। মনিটাইজেশনে যাওয়ার পরে দেখেন, মনিটাইজেশনে যাওয়ার পরে এখানে দেখেন আমার star, ad on reels, Insta ad এগুলো অলরেডি আমার সেট আপ করা আছে, অর্থাৎ মনিটাইজ পেয়েছি এগুলা। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন কীভাবে সেট আপ দেবো সেক্ষেত্রে আমরা এই ভিডিওটি করা। এখানে আমরা এই সেট আপ লেখা দেখেন, কন্টেন্ট মনিটাইজেশনের পাশে যে সেট আপ আইকনটা আছে সেটির উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন অ্যাড টুলস নামে একটি অপশন আসবে। এই অ্যাড টুলসে ক্লিক করার আগে আবারও বলি, অবশ্যই আমার প্রোফাইল সব কিছু ঠিক আছে কি না, কোনো ক্লেম আছে কি না, কোনো ধরনের ইনফরমেশন গ্যাপ আছে কি না সেগুলো দেখে নেব। এবং জানার পরেই আমি অ্যাড অন অ্যাড টুলসে ক্লিক করার পর দেখেন এখানে ওয়েট করব। ওয়েট করার পর দেখেন আমার কিন্তু অলরেডি চলে আসছে there has a problem saving something information, অর্থাৎ ট্রাই অ্যাগেন, অর্থাৎ আমার এখানে প্রবলেম আছে, অর্থাৎ আমার কন্টেন্ট মনিটাইজেশনটা হয় না। কী প্রবলেম সেটি আমি খুঁজে বের করছি। সেটি হচ্ছিল আমার ট্যাক্স প্রোফাইল যেটা আছে সেটি আপডেট করা ছিল না, সেই ক্ষেত্রে আমার মনিটাইজেশনটা হয় না। যখন আমি ইনফরমেশন পাওয়া দেখার পরে আমি ট্যাক্স প্রোফাইলটি আমি স্টেপ বাই স্টেপ এটি আপডেট করে নিয়েছি। এরকম একটা ভিডিও প্রোফাইলে দেওয়া আছে, এটা দেখে নেবেন, বা এরকম অনলাইনেও আছে। করার পরে দেখেন আবারও আমি সেটআপে ক্লিক করলাম, অ্যাড টুলসে ক্লিক করছি। করার পরে একটু ওয়েট করি আমরা কন্টেন্ট মনিটাইজেশন হওয়ার জন্যে। এবং এখানে দেখেন অলরেডি হয়ে গেছে, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন কমপ্লিট হয়েছে। কমপ্লিট হওয়ার পরে দেখেন এখানে জিরো পয়েন্ট জিরো জিরো অর্থাৎ আর্ন জিরো পয়েন্ট জিরো মাত্র শুরু হয়েছে, জিরো জিরো মাত্র এখন থেকেই আমি শুরু করছি। এখন থেকে আমি যদি টেক্সট বা ইমেজ এগুলো যদি আমি ফেসবুকে পোস্ট করি, এই পোস্ট থেকে আমাদের একটা টাকা আর্ন হবে। এই সুবিধাটা আমাদের জন্য খুবই অ্যাডভান্টেজ। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে।